আমি প্রথমে সব মশলা রেডি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে আমি দেখাবো গরুর মাংস কীভাবে কাঁচামরিচ দিয়ে কীভাবে গরুর মাংস রান্না করি। জীবন স্বপ্নের পাখির মতো, উড়তে দাও নিশ্চিন্তে। কখনো মাটি ছুঁয়ে যাবে, কখনো মেঘ ছুঁয়ে যাবে, কিন্তু ওড়ার আনন্দ কখনো হারিয়ে ফেলো না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন।